যে মানুষ আপনার সাথে সবসময় অহংকার নিয়ে কথা বলে সেই মানুষের থেকে আমাদের দূরে থাকাই ভালো। মানুষের জীবনে সবচেয়ে খারাপ নেশা হলো অহংকার। যে মানুষ অহংকার করবে তার পতন অনিবার্য, শুধুমাত্র সময়ের অপেক্ষা। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। আজকে আমরা তিনজন বের হয়ে পড়েছি একটু ঘোরাঘুরি করার জন্য। আমার তো ঘুরতে অনেক বেশি ভালো লাগে, আর এটা যদি হয় প্রিয় মানুষগুলোর সাথে তাহলে তো আর কোনো কথাই নেই। সেই জন্য আমরা আজকে গল্প করতে করতে ভাবলাম চলো একটু ঘুরে আসি। তাই আমরা তিনজন রেডি হয়ে নিয়েছি। বাসা থেকে এখনো বের হতেই পারিনি, আর ওর আবদার শুরু হয়ে গেছে কি কি খাবে, কি কি নিয়ে দিতে হবে এগুলো নিয়ে। কাছের মানুষগুলোর সাথে ঘুরতে বা বেড়াতে আমার অনেক বেশি ভালো লাগে। আর একটা কথা কি জানেন, যখন আপনি ভালো থাকবেন, সুখে থাকবেন, এই জিনিসটা অনেকেই পছন্দ করবে না। কি আর বলবো, এই পৃথিবীতে কেউ কারো ভালো সহ্য করতে পারে না, সবাই অনেক বেশি অহংকার করে। কিন্তু মানুষ এটা বোঝে না, অহংকার এমন একটা জিনিস যেটা সোনার মতো মূল্যবান জিনিসকেও মাটিতে পরিণত করতে পারে। কিন্তু মানুষ এই অহংকারটাকেই বেছে নেয় আর অন্যকে নিয়ে অনেক কথা বলে। যে মানুষের অন্তর অহংকারে পরিপূর্ণ থাকে সেই মানুষ নিজেকে ছাড়া অন্য কাউকে উপযুক্ত মনে করে না কখনোই। কিন্তু আমার কথা হলো, কিসের এত অহংকার? আজ যাকে ঠকে তুমি হাসছো, কাল অন্যের কাছে ঠকে তুমি নিজেও তো কাঁদতে পারো। অপেক্ষা শুধু সময়ের। কিন্তু আল্লাহ তাআলা কখনো কাউকে ছাড় দেয় না, সঠিক সময় মতো সঠিক জবাবটা দিয়ে দেয়। অনেক কথাই বলে ফেললাম। যাই হোক, এখানে আমরা আজকে বাজারে আসছিলাম, আর এইদিকে দেখছি রাতে এই মসজিদটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। মসজিদটা এমনিতেই দেখতে অনেক বেশি সুন্দর, কিন্তু লাইটিং সিস্টেমের জন্য আরও বেশি সুন্দর লাগছিল এখানে। মসজিদটা দেখা হলে আমরা আরও একটি জায়গায় চলে যাই ঘোরার জন্য। আর এইদিকে রাস্তায় অনেক পরিমাণ জ্যাম ছিল, তাই আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি। আমরা এখানে দাঁড়িয়ে অনেক বেশি গল্প করছিলাম আর হাসাহাসি করছিলাম। আমাদের এই পৃথিবীর মানুষগুলোর একটাই কাজ, একে অন্যকে নিয়ে সমালোচনা করা। তাদের যে কাজ তারা করতে থাকুক, আর আমাদের কাজগুলো আমরা আগাতে থাকি। কারণ সব মানুষের কথা কানে নিতে নেই। মানুষ নিজের অহংকারে এতটাই অন্ধ হয়ে যায় যে সে নিজের মানুষের গুরুত্বও কখনো বুঝতে পারে না। যত অহংকারই করুক না কেন, আল্লাহ তাআলা সঠিক সময়ে সবাইকে দেখিয়ে দেবে। আসলে যে যত বেশি অহংকার দেখিয়ে ওপরে ওঠার চেষ্টা করুক না কেন, একটা সময় পর তাকে নিচে নামতেই হবে। আল্লাহ তাআলা সেই জায়গাটা তৈরি করেই রেখে দিয়েছেন। আসলে যে যত বেশি অহংকার দেখিয়ে ওপরে ওঠার চেষ্টা করুক না কেন, সময় হলে তাকেও নিচে নামতে হবে। আর এইদিকে আমরা ঘুরতে এসে তো বিপদে পড়ে গেছি। এখানে আমরা দাঁড়াইছিলাম কারণ সামনে অনেক বড় একটা সম্মেলন হচ্ছিল। তারা কিছুক্ষণ কথা বলে নাকি চলে যাবে, কিন্তু এখানে কিছুক্ষণ বলে অনেক সময় নিচ্ছিল তারা। তাই আমি এখানে বারবার দেখছিলাম আর কতক্ষণ সময় লাগবে, কি তারা চলে গেল কি না। কতবার যে দেখলাম কিন্তু তারা তো যায়ই না। তাই আমরা এখানে সবাই মিলে দাঁড়াইছিলাম, যখন চলে যাবে তখনই আমরা যাব। আমরা ভেবেছিলাম আরও একটু ঘোরাঘুরি করব, কিন্তু এই দিকে এসে সম্মেলনের জন্য আমাদের দাঁড়িয়ে থাকতে হয়েছে। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।